আপনি নিশ্চয়ই মীন রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ আপনাদের কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই যে আগামী বছর আপনাদের জন্য কিন্তু অনেকটাই শুভ ঘটনা ঘটতে চলেছে, তাই জন্যই আমি লিখে দিয়েছি রাখে হরি মারেকে। তার মানে এটা কখনোই ভাববেন না যে কোনো কিছুই খারাপ হবে না, খারাপও রয়েছে। সমস্ত বিষয় নিয়ে আমি আপনাদের সামনে চুল চেরা বিশ্লেষণ করতে চলেছি, তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। দেখুন, প্রথমে একটি কথা বলে দিই, আমি যে বাৎসরিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি কিন্তু সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। তাই এই কথাগুলো, অর্থাৎ যে কথাগুলো বলবো সেই কথাগুলো একদম হান্ড্রেড হান্ড্রেড মিলবে এটা ধরে এগোবেন না, তবে টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট কিন্তু মিলতে বাধ্য। আমি যে পজিটিভ কথাগুলো বলবো সেই পজিটিভ দিকগুলো কিন্তু আপনাদের জীবনে ঘটবে, কারো ক্ষেত্রে বেশি অংশে ঘটবে, কারো ক্ষেত্রে একটু কম অংশে ঘটবে, কিন্তু ঘটবে। আর নেগেটিভটাও কিন্তু ঘটবে। তাই পুরোটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। <clears throat> দেখুন, বছর যখন শুরু হয় না, আমাদের মনে এক্সপেকটেশনটা কিন্তু বাড়ে। মানে এই যে আগামী বছরে আমরা কতটা সফলতা পেতে পারি, এই বছরে যা যা করতে পারলাম না সেই জায়গাগুলো কি আমি আগামী বছর পারবো? এই যে ছোট ছোট প্রশ্ন, এই প্রশ্নগুলো কিন্তু বিশাল বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়। দেখুন, প্রথমে আমি এক এক করে সবই বলবো, তবে যাদের ক্ষেত্রে মিলছে না দেখছে তারা ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করতে পারেন, কারণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ আপনাদের জন্য কিন্তু স্বর্ণের খনি হতে চলেছে। হ্যাঁ, সবটাই বলবো। প্রথমে আসি শরীর স্বাস্থ্য। দেখুন, আপনাদের স্বাস্থ্যের জায়গাটা নিয়ে কিন্তু ছোটোখাটো সমস্যা থাকবে। একদম যে সারা বছরই ভালো থাকবেন তা নয়, আবার সারা বছরই খারাপ থাকবেন তা নয়, ছোটোখাটো সমস্যা হবে এবং আপনাদের খানপানের উপরে কিন্তু ধ্যান দিতে হবে, মানে খাওয়া দাওয়ার উপরে। বেশি রিচ জাতীয় খাবার কিন্তু খাওয়া যাবে না, যতটা পারবেন হালকা খাবার খান। মাছ মাংস খাবেন না তা বলবো না, তবে মাংস বা মাছ যেটাই করুন না কেন খুব হালকাভাবে করুন, হালকাভাবে খান। বেশি তেল মশলার ইউজটা করবেন না, এতটাই বলবো। তাতে কিন্তু আপনাদের হেলথের জায়গাটা ভালো থাকবে।
এছাড়াও এই বছর আপনাদের গুরুজনদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যার সৃষ্টি হতে চলেছে, বিশেষ করে আপনার মা বা মাতৃস্থানীয় ব্যক্তির শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। Be careful. আমি যেগুলো সমস্যা বলবো সেই সমস্যাগুলো কিন্তু হবেই, আর ভালোটা বলবো ভালোটাও হবে, দুটোই হবে। কারো ক্ষেত্রে একটু বেশি, কারো ক্ষেত্রে একটু কম। দেখুন, আপনাদের হেলথের জায়গাটা ছোটোখাটো সমস্যা থাকলেও এবং আপনার গুরুজনদের হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যা রয়েছে। এর পাশাপাশি এই বছরে যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন, দীর্ঘদিন ধরে পাচ্ছেন না ভালো চাকরি, এই বছর আপনারা ঝাঁপিয়ে পড়ুন। শুধু লাক আপনাদের একদম সাথ দিতে চলেছে। অর্থাৎ এই বছর আপনারা কিন্তু ভালো মোটা অঙ্কের চাকুরি কিন্তু পেতে চলেছেন। যারা খুব লোনে জর্জরিত, প্রচুর লোন, রাত্রে ঘুম উড়ে গেছে, পাওনাদার দরজায় কড়া নাড়ছে, তাদের ক্ষেত্রে কিন্তু লোন কমতে চলেছে। আর যারা মনে করছেন যে এই যে লোনকে একদম মূলে চুলে শেষ করব, তারা ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করুন, কারণ আমার কিছু ফর্মুলা রয়েছে। যারা জন্মছক বিচার করাবেন তাদেরকেই আমি বলবো, এবং সেই ফর্মুলা ইউজ আপনাদেরকে করতে হবে। তারপরে কিন্তু আপনারা হাতে নাতে তার রেজাল্ট কিন্তু পাবেন। লোনের জায়গাটা কমে যাবে, ধীরে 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 হয়ে যাবে। দেখুন, লোনের জায়গাটা এমনি কমের জায়গা, কম হওয়ার জায়গা রয়েছে। আরেকটি জায়গা রয়েছে, যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু রোজগার বৃদ্ধি পেতে চলেছে। তবে আপনাদের মাইন্ড ডাইভার্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। কারো কথায় প্ররোচিত হয়ে আপনি নতুন কোনো ব্যবসায় মানে টাকা ইনভেস্ট করে ফেললেন, সেই টাকাটা আপনার বসে গেল, এরকম হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই বলবো নিজের বুদ্ধিতে কিন্তু চলুন, কারো বুদ্ধিতে চলবেন না, এবং মার্কেট যাচাই করে তারপর কিন্তু ইনভেস্ট করুন, এতটুকুই বলবো। এই বছর প্রেমের জায়গাটা মোটের উপর দিয়ে শুভ থাকলেও বিবাহের জায়গাটা বেশি পরিমাণে শুভ। অর্থাৎ যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহ হতে চলেছে। তবে বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচারটি করে নিন। আর যাদের ডিভোর্স হয়ে গেছে তারা তো ইমিডিয়েটলি জটক বিচার করিয়ে তারপর বিয়ের পিঁড়িতে বসুন, নচেত পুনর্মুষিক ভব, মানে যেমন এখন আছেন আবার ঘুরে আবার এক জায়গায় আসবেন। আর যারা নিউলি মানে ম্যারিড মানে বিবাহিত করতে যাচ্ছেন, করতে যাবেন, তারা আগে জন জটক বিচারটা করে নিন, মানে পাত্র পাত্রীর উভয়ের। আর একটি কথা বলে দিই, যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে অতীব মাত্রায় শুভ হতে চলেছে, এবং সন্তান প্রাপ্তির জায়গাটা রয়েছে, সন্তানের হেলথের জায়গাটা ভালো রয়েছে।
এই বছর বিদেশ থেকে অর্থ ইনকামের রাস্তা কিন্তু যথেষ্ট পরিমাণে সুগম হতে চলেছে। তবে ছোটোখাটো দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে, দূরযাত্রা বা দূরভ্রমণের সম্ভাবনা রয়েছে, ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই মাস এই বছরে আপনাদের রাগ জেদ কিন্তু বৃদ্ধি পাবে, প্রচণ্ড পরিমাণে রাগ, প্রচণ্ড পরিমাণে জেদ, মানে এটা করবো তো করবোই, এরকম হওয়ার কারণে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনারা এমন কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলবেন যেটা কিন্তু আপনাদের জন্যই ক্ষতিকারক হয়ে দাঁড়াবে। সেটা পরে বুঝবেন, এখন বুঝবেন না। এই বছর আপনাদের ক্ষেত্রে কিন্তু শত্রুতা বৃদ্ধির যোগ রয়েছে, সেটা কাজের জায়গায় হতে পারে বা পাড়া থেকে হতে পারে, জ্ঞাতি শত্রুতা হতে পারে। Be careful. এই বছর আপনাদের নিজস্ব বাহন ক্রয়, গৃহ নির্মাণ, এই সুযোগগুলো কিন্তু হয়ে উঠতে চলেছে। মানে অনেকের থাকে না যে ফ্ল্যাট বাড়িতে রয়েছেন, সরি ভাড়া বাড়িতে রয়েছেন, নিজের একটা ফ্ল্যাট কিনতে চাইছেন, সেই সেই জায়গাটা কিন্তু হয়ে উঠতে চলেছে। টু হুইলার রয়েছে, ফোর হুইলার কিনতে চাইছেন, সেই জায়গাটা আসতে চলেছে। তবে একটি কথা বলি, এই বছর আয় যতই না করুন না কেন, আয় কিন্তু করবেন যথেষ্ট, আর ব্যয়ও কিন্তু হয়ে যাবে। মানে সেভিংসের জায়গাটা সেরকম মাত্রায় কিন্তু আমি দেখতে পাচ্ছি না এই বছরে। আরেকটি জিনিস আপনাদের ভালো রয়েছে, যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করেন তাদের ক্ষেত্রে মান সম্মান পদমর্যাদা বৃদ্ধি পেতে চলেছে এবং ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনারা চূড়ান্ত জায়গায় কিন্তু পৌঁছতে চলেছে এবং আকস্মিক অর্থপ্রাপ্তি সম্ভাবনা কিন্তু রয়েছে। এডুকেশনের জায়গাটা যদি বলা যায়, এডুকেশনের জায়গা যথেষ্ট শুভ, বিদেশে পড়ার সুযোগ হয়ে হয়ে উঠতে চলেছে। কম্পিটিটিভ এক্সামে যারা বসছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট শুভ এবং এই বছর কিন্তু আপনারা পড়াশোনার জায়গাটা কিন্তু অনেকটাই বেটার রেজাল্ট পেতে চলেছেন। তো ওভারঅল যদি বলা যায়, মীন রাশির জাতক ও জাতিকার অনেক জায়গাগুলো ভালো রয়েছে, পুরোটাই নির্ভর করবে আপনার ব্যক্তিগত জন্মছকের উপর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।